দেখছেন আজকে আমার এদিকটা একটু গোছ গাছটা রাখছি, কারণ অনেক দিন হলো বৃষ্টি হয়েছে, কাপড় চোপড় ভিজা ভিজা, এজন্য হলো এদিকে রাখছিলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো তো আজকে সারাদিনটা আপনাদের মাঝে শেয়ার করার জন্য চেষ্টা করছি। বাসায় হলো কেউ নাই, আপনাদের ভাইয়ার ঢাকা চলে গেছে, সবাই জানেন, বলছিও আমি আমার পিছনের ভিডিওতে। তো আজকে হলো আট দিন সে চলে গেছে, গত বৃহস্পতিবার হলো সকালে চলে গেছিলো, তো আজকে বৃহস্পতিবার আট দিন। তো কাজের জন্য চলে গেছে সবাই জানেন। তো এখন হলো পরিস্থিতি খুবই খারাপ, কাজ পাওয়াটা খুব কঠিন। তো কাজ পাইছিল সমস্যা নাই, কিন্তু কাজ করছিল, কিন্তু সমস্যা হয়ে গেছে তার থাকা খাওয়া নিয়ে। কারণ যেখানে কাজ পাইছে ওখান থেকে হলো সে যেখানে থাকবে বলছে ভাবছিল সেখান থেকে অনেক দূর হয়ে যায়। তো তার প্রথম প্রথম হ্যাঁ বেতন যেহেতু কম, আবার দূর হয়ে যায়, সব মিলে হলো একটু প্রবলেম। এজন্য চিন্তা করলাম যে হ্যাঁ যেহেতু একটা মানুষ পরিশ্রমের পিছনে যদি সাফল্য না হয় তো পরিশ্রম করতে ইচ্ছা হয় না, বা করতে করার চেয়ে না করাই বেটার মনে হয়। তো এজন্য হলো আমি চিন্তা করলাম যে ওই কাজ করার দরকার না, এখন আপাতত চলে আসুক। আমি বলছি যে এখন চলে আসো, পরবর্তীতে দেখা যাবে, অন্য কাজটা ঠিক হইলে তখন আবার যাইও। তো আপনাদের ভাইয়া হলো চলে আসতেছে, আর বাসায় হলো কেউ নাই। আসলে প্রিয় মানুষটার অপেক্ষা করা, প্রিয় মানুষের জন্য অপেক্ষা করাটা যে কত কষ্ট, যে যারা করছেন তারাই জানেন। আসলে বাসায় কেউ নাই, এখন আর বেশি খারাপ লাগতেছে, কারণ মা আপু হলো একটু বাইরে গেছে, কিছু কেনাকাটা করতে হবে তাদের। তো আমাদের হলো প্রতিদিনই কেনাকাটা করতে হয় কিছু না কিছু। আমি তার অত বড় লোক না, আমি কিনতে পারি না, আমার মাঝে মধ্যে দরকার হলে চাই। তো আপুর সাথে যাওয়া হয়, কিন্তু আজকে হলো আমার ভাল লাগতেছিল না, খুব অস্থির লাগতেছিল। কারণ আজকে কাপড় চোপড় ধুইছি, এজন্য অনেকগুলো অনেকগুলো কাপড় চোপড়ে পায় নাই, পাইছে হলো কাঁথা মোটা, তো কাঁথা হলো পাইছে। কাঁথা কাঁথা যখন কাট মানে খাসরাইছি না, এজন্য হলো প্রচুর পরিমাণে খারাপ লাগতেছে আমার, মানে কোমরেও ব্যথা করতেছে, এজন্য হলো আমি যাই নাই, আপু এজন্য আর মাই গেছে। তো সাফায়াতের সাফায়াত যেহেতু এখন হাঁটতে পারে, ওর একটা জুতার দরকার, জুতার কি কি লাগবে আমি জানি না, এই জন্য হলো গেছে। তো আপনাদের ভাইয়ার এই শার্টগুলো আর ধোয়া হয় নাই যাওয়ার পরে, কারণ এতদিন তো সাত আট দিন প্রায় বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে তো আমরা বেরোই হইতে পারি নাই, মানে একটানা বৃষ্টি হয়েছে দিন রাত কইরা। মাঝে মধ্যে একটু ফর্সা হয়েছে, আবার দশ মিনিট পরে বৃষ্টি নামছে, এমন হয়েছে ধোয়া হয় নাই। তো আজকে হলো রোদ উঠছিল, এই জন্য চিন্তা করলাম যে বিছানাও চেঞ্জ করে ফেলাই, আর যা মানে আধোয়া ছিল সব কিছুই ধুইয়া দিছি। আপনাদের ভাইয়ার শার্ট, লুঙ্গি, গেঞ্জি এগুলো, তারপরে যে কাঁথা, বিছানা চাদর টাদর সব ধুইছি, এজন্য হলো বেশি ব্যথা করতেছে কোমরের মধ্যে। আর সারাদিনটা চেষ্টা করি আপনাদের আমাদের দৈনিক জীবনে যাই করি সারাদিন ওইটাই আপনাদের মাঝে শেয়ার করার জন্য। মাঝে মধ্যে আপনাদের কথার অ্যান্সার দিতে যায় হলো অনেক কিছু বইলা ফেলি, এগুলো এর জন্য আপনাদের অনেক সমস্যা হয়, আপনারা অনেক কষ্ট পান। আসলে আপনারা যেমনভাবে আমাদের কষ্ট দিয়ে বলেন তো ওইটাই আপনাদের মানে ক্লিয়ার করতে যায় হলো আপনাদের কষ্ট দিয়ে ফেলি, তো ওই কথাগুলো বলতে যাই হলো আপনারা কষ্ট পান। তো যাই হোক, আপনাদের ভাইয়া হলো আসবে হয়তো বা আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে, এখনও ঢাকাতেই আছে, কারণ আজকে যেহেতু বৃহস্পতিবার প্রচুর পরিমাণে জ্যাম। আর ইচ্ছা ছিল আজকে আপনাদের ভাইয়া গত বৃহস্পতিবার যখন গেছে তখনই বলছিল আমার যাওয়ার জন্য, তো আমিও ভাবছিলাম যে চলে যাব। তো আসলে হয় কি যে আমার এখন আমার পরিস্থিতি হলো খুব খারাপ, আমি সবসময় হিসাব করে চলার জন্য চেষ্টা করি যে আমার আজকে পাঁচ টাকা আছে, আমি আজকে পাঁচ টাকা খরচ করে ফেললে কালকে আমি কিভাবে চলবো ওইটা চিন্তা করে হলো আমি চলার চেষ্টা করি। যেহেতু সামনে আমার অনেক টাকা পয়সার প্রয়োজন হবে, এজন্য হলো চিন্তা ভাবনা করে চলি। আর যেহেতু এখানেই থাকা হবে, সারা জীবন আমার এখানে থাকতে হবে, এজন্য কিন্তু আমি ওয়াইফাই নিয়ে আসছি। আমার প্রতি মাসে হলো প্রায় এক হাজার টাকার এমবি ভরতে হয়, তো এই জন্য চিন্তা করলাম এক হাজার টাকার এমবি না ভইরা আমি একবার ওয়াইফাই নিয়ে আসি। তো ওয়াইফাইতে হয় কি সারাদিন যত খুশি তত দেখা যায়, ভিডিও দেখা যায়, ভিডিও ছাড়া যায়, সব কিছুই করা যায়। তো যেহেতু আফু ভাইয়ার দুইটা ফোন, তারপরে আমার আর আপনাদের ভাইয়ার দুইটা ফোন, আব্বু একটা ফোন, পাঁচটা ফোন, প্রায় আমাদের এমবি প্রতি মাসে লাগে দুই তিন হাজার টাকার এমবি লাগে। এই জন্য চিন্তা করলাম যে ওয়াইফাই নিয়ে আসি। তো আব্বু টাকা দিছিল কিছু, পাঁচ হাজার টাকার মতো লাগছে, তো আব্বু কিছু দিছিল অল্প পরিমাণ, আর আমি আর আপনাদের ভাইয়া বইরা হলো ওয়াইফাই নিয়ে আসছি। এজন্য হলো চিন্তা করলাম যেহেতু বাসায় ওয়াইফাই আছে, বাবার বাড়ি গেলে আমার আবার দুই তিনশো টাকার এমবি ভরতে হবে, এজন্য আর বিশেষ করা যায় নাই। হলো বাসায় তো মা ছাড়া কেউ নাই, এজন্য বাসায় গেলে সত্যি কথা আমার ভালো লাগে না, এজন্য যাই না। আপনাদের ভাইয়া বলছিল যাওয়ার জন্য, যাওয়া হয় নাই, কিন্তু চিন্তা করছিলাম যে আজকে সকালেই চলে যাব। আজকে বাসায় একটু ঝামেলা হয়েছিল, প্লাস আবার আপনাদের ভাইয়া আসতেছে, এটা চিন্তা করে আর যাইতে পারলাম না, কারণ বলবে যে আমি এতদিন পর আসলাম, তার আজকে যাইতে হবে। এজন্য চিন্তা করলাম যে আজকে নাই বা যাই, তো হয়তো বা কালকে পর্যন্ত যাব, কারণ আমার বড় ফুল আসবে, অনেক দিন পরেই হলো আসতেছে, তো থাকবে না, কারণ আমার ভাগ্নির হলো তিনটা এক্সাম আছে, কিন্তু ও আসার জন্য অনেক পাগল হয়ে যেতেছে। শুধু ওর মানে আপুকে বলে যে আম্মু আমাকে একদিনের জন্য নিয়ে যাও, তাহলে আমি আইসা ভালো মতো পরীক্ষা দিব। মানে আসলে বাচ্চাদের কথাগুলো শুনলে অনেক মায়া লাগে, এজন্য হলো আপুরও আমি অনেক রিকোয়েস্ট করলাম যে আসো, শুক্রবার আসো, শনিবার লাগলে বিকালে চলে যাইও। তো আপু যেখানে থাকে ওইখানে আপুর বাসার সামনে থেকে হলো বাস আসে, একবারে ডাইরেক্ট কাজীহাট আইসা পড়ে। আবার শনিবার সাতটা বাজে আপু চলে যেতে পারবে, সাতটার বাস আবার আপুর বাসার সামনে যাবে। রবিবার তো তার মাদ্রাসা খোলা, মানে আমার ভাগ্নির। তো আপুর আজকে কালকে আসবে, তো আমি কালকে যাব। কালকে গেলে হয়তোবা শুক্রবার শনিবার না আসলো রবিবার আবার চলে আসবো। হ্যাঁ, তারপরে হলো আবার যখন যাওয়া হয় একবারে চলে যাব আমাদের বাসায়। আসলে আম্মু মানে আমার মা তার বাপরা সবাই বলে যে এখনই চলে যেতে, না আমি চিন্তা করি আমার তো অত বেশি খারাপ লাগে না বা অত প্রবলেমও হইতেছে না যে আমার এখনই বাবার বাড়ি চলে যেতে হবে। আর কিছুদিন থাকি, হয়তো বারো আমার দুই তিন মাস বাকি আছে, তো আর কিছুদিন থাকি, তারপর না হয় যাব। আর যখন আল্লাহ তাআলা বেবি পৃথিবীতে দিবে তখন তো বেশ দুই তিন মাসই থাকতে হবে মার কাছে, কারণ তখন পুরা শীত থাকবে, শীতের মধ্যে তো আর আমাকে দিবে না। তো এই জন্য চিন্তা করলাম যে এখন তো আমার অত বেশি প্রবলেম হইতেছে না যে বাবার বাড়ি এখনই চলে যাব। কিন্তু আপনাদের ভাইয়া যদি কাজ করতো ঢাকাতে, তাহলে হয়তো বা আমার খুব তাড়াতাড়ি যাওয়া হইতো, কারণ একা থাকা একটু কষ্টই হয়ে যায় আমার পক্ষে রাতে, কারণ এমনি সমস্যা না, কিন্তু রাতে একটু ওয়াশরুমে যাওয়া নিয়ে প্রবলেম হয়ে যায়। তো যাই হোক, অনেক কথা বইলা ফেললাম কাপড় চোপড় বাস করতে করতে, জানি না আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয় কি না, যদি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর দেখতে থাকুন ভিডিওটি, আশা করি ভালো লাগবে, সাথেই থাকুন। আল্লাহ হাফেজ। আমার এই সুকেসটা এলোমেলো ছিল, তো আজকে হলো সব কিছু মানে কাপড় নামাই হলো ভাঁজ করছি।
আসলে ভালো লাগলে কাজ করতে ইচ্ছা করে, আর ভালো না লাগলে তো তখন অনেক খারাপ লাগে, কারণ এই সময়টাই এরকম, এই ভালো লাগবে এই খারাপ লাগবে, এটাই এভাবেই পার করতে হবে। যাও কই যাও বাবা?
যাইবো নি জিগাও।
বোকরা গায়ে দেওয়া লাগছে না,
কি হলো?
কি আর আড্ডা হয়ে জানে।
আমি বোকরা পরে দেখ আমার মনে তাড়াতাড়ি করে বেলা দিয়ে মুখে খারাপ আমার আগে দেবো না বোরকা বাইরে ইয়ে করতাম। ঠিকই করেছি। দেখিস না আমার পোলা দুটো ঘুমাইছে, আমি গোটা
হুম, যাইব না, তোমার বড় অল্প খেয়াল কাম আছে না আমার।
আমি তো পাইলে কই হইছি
এমনি হ্যাঁ থাকুক না, কান্না কোনো ডাক দিন না, ওই এখন বুঝারে যায় এক লাখ বয়ে থাকবো কেডা? আমি গতন বাড়ি নিয়ে এরকম ঠিক আছে না,
তাহলে আবার তোলা করলো দেখো তুমি যাও।
এ আন্দে থাকবো, দূর কে যাইমু।
আমি হে যে পাল্টে আনছি সকাল তার বাবা আইসে পরে আর আনতে যাই না।
আফু মায় আন্টি হলো কাজিরহাট যাইতেছে, কিছু কেনাকাটা করবে। তাদের কেনাকাটার আর শেষ নাই, প্রতিদিন এই কেনাকাটা কেনাকাটা। তো আপনাদের কি কেনাকাটা করে নিয়ে আসে সেটা অবশ্যই শেয়ার করব। তো আমি হলো পাহারাদার, পাহারার জন্য বাসা তাইকে গেলাম, আমার ভাল লাগতেছে না, এজন্য আমি গেলাম না। তিন পর খালি যাইতেছে।
সামনে আগে পিছে দেখি তুমি তো পাঠাই।
কারে দাদি কই গেছে? তো সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে হলো চিন্তা করলাম যে আজকে রুমটা একটু পরিপাটি করে নিই, কারণ অনেক বেশি এলোমেলো ছিল। তো এই যে দেখেন আমার কাপড় চোপড়, আপনাদের ভাইয়ের কাপড় চোপড় সব কিছু মিলায়া গোলমেল হয়ে গেছিলো। এই দেখেন আমার রুমের অবস্থা, কারণ প্রায় সাত আট দিন যাবত হলো বৃষ্টি হইতাছে, বৃষ্টির কারণে হলো ঠিকমতো কাজকর্ম কোনো কিছু করতে পারি না। আজকে যেহেতু অনেক দিন পরে একটু রোদ দেখা গেছে, এজন্য চিন্তা করলাম যে আমার রুমটাকে একটু পরিপাটি করে নিই। তো আস্তে আস্তে আমার কাজগুলো আমার নিজেই গুছায় নিতে হবে, গুছায় টুছায় রাইখা হলো যাইতে হবে। তো ভালো লাগতেছিল না, খুব অস্থির লাগতেছিল। আসলে যখন ভালো লাগে তখন চেষ্টা করি যে নিজের কাজগুলো নিজে করার জন্য, আর যখন দেখি ভালো লাগে না তখনই শুয়ে থাকি, না হয়তো অন্য কোনো কিছু করি। বেশিরভাগ শুয়ে থাকতেই থাইকাই দিন কাটে। যারা এতদিন তো বৃষ্টি ছিল, রান্না বান্না খাওয়া দাওয়া আর হলো শুয়ে থাকা, ঘরে থেকে তো বের হইতে পারিনি এরকমভাবে, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে।
বাইরে হলো প্রচুর পিছলা হয়ে যায়, জন্য হলো ভয়ে আমি বৃষ্টি টিষ্টি হইলে বাইরে বের হই না খুব প্রয়োজন ছাড়া। তো আজকে রোদ উঠছে, এজন্য চিন্তা করছি আপনাদের ভাইয়ার কাপড় চোপড়, আমার কাপড় চোপড়, বিছানা চাদর টাদর সব ধুইয়া দিব। এই জন্য হলো সব কিছু উঠায়া নিতেছি। তো যাই হোক, আজকে সারাদিনটা আপনাদের মাঝে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে আপনাদের। আসলে দৈনিক জীবনে যা যা ঘটে ওইগুলো আপনাদের মাঝে শেয়ার করার জন্য চেষ্টা করি। জানি না কার কাছে কেমন লাগে। আসলে দূরে তো কোথাও যাওয়া হয় না ওরকম ভাবার। এখন কথা আছে না, মোল্লাদ্দর মসজিদ পর্যন্ত তো বেশি প্রয়োজন হলে একটু জাজিরা যাই, এই পর্যন্তই। এছাড়া আগে যেমন দূরে কোথাও ঘুরতে গেছি বা খাওয়া দাওয়ার জন্য বাইরে গেছি, তো ওইটা আর হয় না। তো ঘরোয়াভাবেই যতটুকু দিন কাটে অতটুকুই আপনাদের মাঝে শেয়ার করি, আর আপনাদের আমাদের ভালো মন্দ দিকগুলো হলো শেয়ার করি। আসলে আপনারা অনেক কমেন্ট করেন আমাদের ভিডিও দেখে, ওই কমেন্টের রিপ্লাই দিতে যায় হলো অনেক প্রশ্ন চলে আসে, অনেক কথা চলে আসে। তো যাই হোক, আজকের দিনটা শেয়ার করলাম আপনাদের কাছে, আশা করি ভালো লাগবে।